আসসালামু আলাইকুম। নি একটা কমপ্লেক্স জয়েন্ট, এখানে চারটা লিগামেন্ট থাকে। আজ আমি ডাক্তার ইফতেখার এই লিগামেন্টের মেজর দুইটা পার্ট ACL এবং PCL নিয়ে কথা বলবো। ACL অ্যান্টিরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, যা নিয়ের স্ট্যাবিলিটি মেনটেন করে, এবং PCL পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, যেটাও ACL এর সাথে নিয়ের স্ট্যাবিলিটি মেনটেন করে। ধরেন এই দুইটা একটা শক্ত দড়ির মতো, যা ফিমারকে টিবিয়ার সাথে ধরে রাখে। সামনে ডিসপ্লেসমেন্ট প্রিভেন্ট করে ACL অ্যান্টিরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, যা সামনের দিকে অর্থাৎ ফ্রন্টে থাকে নি জয়েন্টের, এবং PCL পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, যা নি জয়েন্টের পেছনে থাকে। আমাদের প্রতিদিনের খেলাধুলা, কাজ কর্ম, পা পিছলে সরে যাওয়া, এগুলো প্রিভেন্ট করে এই দুই লিগামেন্টের মধ্যে ACL এবং PCL এর মধ্যে একটা হারমোনিয়াস কোরিলেশনের জন্য আমাদের মুভমেন্ট সহজ হয়। যদি এর কোনো একটি ইনজুরি হয়ে ছিঁড়ে যায়, নি জয়েন্ট আনস্টেবল হয়ে যায়। এই কারণে আমাদের ডেইলি লাইফ পেইনফুল হয়ে যায় এবং এই আনস্টেবল মুভমেন্টের কারণে ফার্দার ড্যামেজ হয় নি জয়েন্টে। এর জন্য মেডিকেল ট্রিটমেন্ট, রিহ্যাবিলিটেশনের দরকার, যা জয়েন্টের প্রপার ফাংশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই লিগামেন্টগুলো খেলোয়াড়দের মধ্যে বেশি ইনজুরি হয়, কারণ খেলার সময় সাডেনলি পায়ের মুভমেন্ট চেঞ্জ করতে হয়। তাছাড়া কার অ্যাক্সিডেন্টের সময়ও হতে পারে। ইনজুরি হলে ব্যথা হয় এবং পা ফুলে যায়, এটা ইমিডিয়েট সমস্যা। পরবর্তীতে রুগীর কমপ্লেন থাকে আনস্ট্যাবিলিটি, অর্থাৎ পাটা সরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, এরকম একটা কমপ্লেন নিয়ে রুগী ডাক্তারের শরণাপন্ন হয়। পা খুলে যাওয়া, দৌড়াতে সমস্যা হওয়া, সিঁড়ি দিয়ে উঠা নামা করতে সমস্যা হওয়া, এগুলা লিগামেন্ট ইনজুরির প্রধান লক্ষণ হিসেবে কাজ করে। রুগী ডাক্তার সাহেবের কাছে আসলে প্রথম ডাক্তার সাহেব ফিজিক্যালি অর্থাৎ হাত দিয়ে এক্সামিনেশন করে দেখেন। কিছু বেসিক এক্সামিনেশনের মাধ্যমে ডাক্তার সাহেব এটাকে লিগামেন্ট ইনজুরি হিসাবে চিহ্নিত করেন এবং পরবর্তীতে বেসিক পরীক্ষা এবং এমআরআইয়ের সাহায্যে এই লিগামেন্ট ইনজুরিকে ডায়াগনোসিস করেন, অর্থাৎ কনফার্মেশন করেন যে আসলে লিগামেন্ট ইনজুরি এই পায়ে হয়েছে অথবা লিগামেন্ট ইনজুরি এই পায়ে আছে। সেক্ষেত্রে পরবর্তীতে ইনজুরির ধরন, প্যাটার্ন, কাজের পরিধি এবং তার দৈনন্দিন জীবনযাত্রাকে পর্যালোচনা করে এই ইনজুরির সার্জারি অর্থাৎ অপারেশন অথবা কোনোভাবে ব্যায়াম এর মাধ্যমে মাসেল বিল্ডিং করে তার জীবনযাত্রাকে কিভাবে স্বাভাবিক করা যায় সে ব্যাপারে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। পরবর্তীতে এই ইনজুরির ক্ষেত্রে খুব সহজে যে রুগী যেন তার স্বাভাবিক জীবনযাপন করতে পারেন এবং তার ডেলি লাইফ যেন হ্যাম্পার না হয়, সেক্ষেত্রে একটা সুনির্দিষ্ট দিক নির্দেশনা দিয়ে থাকেন। সার্জারির ক্ষেত্রে লিগামেন্ট ঠিক করতে হয়, এটা সাধারণত ক্যামেরা এবং টেলিস্কোপ দিয়ে আধুনিক উপায়ে আর্থ্রোস্কোপির মাধ্যমে করা হয়, যেটা ডে কেয়ার সার্জারি নামে পরিচিত। অর্থাৎ একদিনেই অপারেশন করে রুগী বাড়িতে চলে যাওয়া সম্ভব। এখানে মিনিমাম ওষুধ এবং মিনিমাম কাটাছেঁড়া লাগে, এজন্য অল্প কাটা কারণে অল্প পেইন হয়, যা রুগী সহজে টলারেট করতে পারেন এবং সার্জারিতেও সময়ও কম লাগে। এজন্য এটা দিনের দিন ছুটি দেওয়া সম্ভব, এই জন্য এটাকে ডে কেয়ার সার্জারি হিসাবে চিহ্নিত করা হয়। এক্ষেত্রে অনেক রকম গ্রাফট অথবা লিগামেন্ট নেওয়ার অপশন রয়েছে। অনেক গ্রাফট অপশন থাকলেও সার্জন পেশেন্টের অবস্থা এবং পরবর্তীতে তার জীবনযাত্রা এবং তার চাওয়া পাওয়া, পরবর্তীতে তিনি কি কাজ করবেন এটা অবস্থা বিবেচনা করে কি গ্রাফট নেবেন সেটা ঠিক করেন। এক্ষেত্রে কোয়াড্রিসেপস গ্রাফট, হ্যামস্ট্রিংস গ্রাফট এবং পেরোনিয়াস লঙ্গাস, অটো এবং অ্যালোগ্রাফট। সাধারণত পেশেন্টের নিজের শরীর থেকেই গ্রাফট নেওয়া সার্জনরা পছন্দ করেন, কারণ এই গ্রাফটের রিজেকশন কম। রিজেকশন অর্থ এই গ্রাফটটাকে বাদ শরীর রিজেক্ট করবে, অর্থাৎ বাইরের একটা জিনিস শরীর যদি তার নিজের ভিতরে দেওয়া হয়, সে চাইলে শরীর এটাকে নাও অ্যাকসেপ্ট করতে পারে। সুতরাং নিজস্ব যদি গ্রাফট নেওয়া হয় সেক্ষেত্রে রিজেকশনের চান্স একদমই থাকে না। এ কারণে ডাক্তার সাহেব নিজস্ব গ্রাফট নিয়েই এটা করার চেষ্টা করেন এবং অপারেশনের পরবর্তীতে যেন বেস্ট পসিবল আউটকাম দেওয়া যায় সেক্ষেত্রে বিভিন্ন গ্রাফট ডাক্তার সাহেব চয়েস করেন। খেলাধুলা যারা পরবর্তীতে করবেন অথবা হাই ডিমান্ডিং নি হলে bone patellar tendon bone graft একটা গ্রাফট যেটাও ডাক্তার সাহেব চয়েস করতে পারেন। এটা এক্ষেত্রে সুবিধা হচ্ছে দুইটা লিগামেন্টের সাথেই দুই পাশে বোনস অ্যাটাচড থাকে। এই অ্যাটাচড বোন থাকাতে টানেলের মধ্যে দুই পাশে বোন টু বোন হিলিং হয় এবং এই লিগামেন্ট অন্যান্য লিগামেন্টের থেকে অনেক শক্তিশালী সাপোর্ট দিয়ে থাকে।
কিন্তু অন্যান্য লিগামেন্ট যদি লো ডিমান্ডিং নি হয় এবং খেলাধুলা বা এরকম হাইকিং বা পাহাড়ে ওঠা, ম্যারাথন দৌড়ানো এগুলো যদি না করে, সেক্ষেত্রে অন্যান্য গ্রাফটও একই রকম সাপোর্ট দিবে। যে গ্রাফটটি চয়েস করা হোক না কেন, সেক্ষেত্রে পেশেন্টের বিবেচনা করে সবগুলোকেই স্ট্যাবিলিটি দিবে, অর্থাৎ পেশেন্ট যে পা ঘুরে যায়, পায়ে ব্যথা করে, এগুলো হবে না। এই লিগামেন্ট আর্লি রিপেয়ার করাই ভালো, কারণ আনস্ট্যাবিলিটির কারণে পা যদি বারবার ঘুরে যায়, মাইক্রো মুভমেন্টের ফলশ্রুতিতে জয়েন্টের অনেক ইনজুরি হয়। এই ইনজুরির কারণে তার ডিজেনারেটিভ চেঞ্জগুলো অর্থাৎ হাড় ক্ষয় এবং পরবর্তীতে অস্টিওআর্থ্রাইটিস আর্লি দেখা যায়, যার আর প্রিভেনশন করাটাই সবচেয়ে ভালো, ট্রিটমেন্টের থেকে প্রিভেনশনই বেটার। এজন্য আর্লি চিকিৎসা খুবই জরুরি। শুধু অপারেশনই শেষ না, অপারেশনের সাথে পরবর্তীতে নির্দিষ্ট সময় এক মাস পরপর, তিন মাস এবং পরবর্তী দুই মাস পরপর করে আট থেকে নয় মাস এই ব্যায়ামের সাথে যুক্ত থাকতে হবে। কারণ ব্যায়াম করলেই লিগামেন্ট এবং মাসেল তার বিল্ডিং তো হবে, মাসেল বিল্ড করবে, মাসেল পাওয়ার আগের মতো চলে আসবে, দেন শেষে প্রোপ্রিওসেপশন এবং তার জয়েন্ট পজিশন সেন্স আগের মতো ভালো হবে। ফলে শুধু চিকিৎসাই শেষ না, শুধু অপারেশনই শেষ না, প্রপার টাচে থাকা, প্রপার ওয়েতে ব্যায়াম ব্যায়াম করা, ব্যায়াম করলেই হবে না, যেগুলো ব্যায়াম যে মাসে দরকার সেই মান্থলি নিয়ম অনুযায়ী প্রপার গাইডেন্সের মাধ্যমে ব্যায়াম করলেই, ফিজিক্যাল থেরাপি নিলেই এবং এই টোটাল প্রসেসকে রিহ্যাবিলিটেশনের মধ্যে আনলেই একটা লিগামেন্টের সার্জারি সফলভাবে শেষ করা সম্ভব। আর ফিজিক্যাল এবং মেডিকেল পরামর্শ খুবই গুরুত্বপূর্ণ। এই এত কিছু মিলে কমপ্লেক্স নি জয়েন্টকে একটা সহজ সমাধান দেয়া সম্ভব এবং নি জয়েন্টকে সার্জারিকে সফল করা সম্ভব।